আসসালামু আলাইকুম দর্শক, আমরা আজকে আপনাদেরকে দেখাবো ঘন্টায় 5000 লিটার RO plant কিভাবে কাজ করছে এবং ঘন্টায় 5000 লিটার একটা RO প্ল্যান্টে কী কী জিনিসপত্র থাকে। এখানে প্রথমে দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে একটি পাম্প। এই হচ্ছে পাম্প। পাম্প থেকে পানিটি প্রথমে পাম্পিং হয়ে চলে আসছে হাইড্রোটেক আয়রন রিমুভাল ভেসেলে। আয়রন রিমুভাল ভেসেলের কাজ হলো পানিতে যত প্রকার আয়রন, সাসপেন্ডেড আয়রন থাকে, সব ধরনের আয়রন এখানে পুরোপুরিভাবে দূর হয়। আয়রন দূর হওয়ার পরে এখানে পানিটি এই যে পাইপলাইন দেখতে পাচ্ছেন, এই পাইপলাইনের মাধ্যমে চলে আসবে এখানে অ্যাক্টিভেটেড কার্বন ভেসেলে। অ্যাক্টিভেটেড কার্বনের কাজ হলো পানিতে যত প্রকার bad odour, bad taste, bad colour, পচা গন্ধ সহ ইত্যাদি যত গন্ধ আছে, এই গন্ধগুলো পুরোপুরি এখানে দূর হবে। এরপরে এখান থেকে চলে আসবে সফটনার ভেসেলে। সফটনার ভেসেলের মাধ্যমে পানিতে যে হার্ডনেসটা থাকে, হার্ডনেস পুরোপুরিভাবে এখান থেকে দূর হয়ে যাবে। সফটনার ভেসেলে সবসময় সল্ট ট্যাঙ্ক দেওয়া থাকে। এরপরে চলে আসবে রিভার্স অসমোসিস মেশিনে। রিভার্স অসমোসিস মেশিনের আসার আগে এখানে কার্টিজ হাউজিং আছে, কার্টিজ হাউসে আসবে। কার্টিজ হাউসে আসার পরে এখানে চলে আসবে রিভার্স অসমোসিস, অসমোসিস মেমব্রেন। এখানে 5000 লিটার যেহেতু পাঁচটা এখানে ইউজ করা হয়েছে, 5000 litre per hour. Reverse osmosis হওয়ার পরে পানিটি চলে আসবে এখানে আলট্রাভায়োলেট ডিসইনফেকশন ইউভিতে। ইউভির পরে পানিটি চলে যাবে পিওর ওয়াটার ট্যাঙ্কে। এভাবেই এই প্রসেসটা পুরোপুরিভাবে শেষ হবে। এটা হলো ঘন্টায় 5000 লিটার একটি রিভার্স অসমোসিস প্ল্যান্ট। এই রিভার্স অসমোসিস প্ল্যান্টটি সব ধরনের ফ্যাক্টরিতে এখানে প্রয়োজন হয়। আপনাদের যাদের এই ধরনের রিভার্স অসমোসিস প্ল্যান্ট দরকার, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের সঙ্গে যোগাযোগ করলে আপনাদেরকে সব ধরনের RO plant আমরা ডেলিভারি করতে পারবো। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।